না জাংকুক প্লিজ, না না জাংকুক প্লিজ। তের কোনো আহাজারি জাংকুকের কানে যাচ্ছে না। একটা ছোট চাকু হাতে নিয়ে ধীরে গতিতে এগিয়ে আসছে তের দিকে। কেন এত সেজেছ তে? রূপ দেখিয়ে ছেলেদের বশ করতে চাইছো? আমাকে দিয়ে পোষাচ্ছে না বুঝি? বিছানায় কি সুখ পাচ্ছ না বেবি? জাংকুকের এই রূপের সাথে ভালোভাবে পরিচিত তে। এর আগে যখনই এই রূপে এসেছে জাংকুক তাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক কষ্ট থেকে সহ্য করতে হয়েছে। চাকুর আওয়াজে সম্মতি ফিরে পায় তে। Then let me give you pleasure in definitely way my sweetheart. জাংকুকের শীতল কণ্ঠে কেঁপে ওঠে তে। জাংকুক প্লিজ মারবেন না, আমার লাগবে প্লিজ। জাংকুক হাঁটু গেড়ে তের সামনে এসে বসে। লাগবে কেন জান, মজা লাগবে। জাংকুক চাকু উঠিয়ে মারতে গেলে প্রাণ ফাটা চিৎকার করে ওঠে তে। চোখ বুজে কান চেপে একদম গুটিসুটি হয়ে যাচ্ছে। না জাংকুক না, আমায় মারবেন না প্লিজ প্লিজ, না না, আমি সুখী, আমি সুখী আপনার সাথে, আমার কোনো কষ্ট নেই, প্লিজ মারবেন না, আমি মরে যাব, প্লিজ আমাকে এমনভাবে মারবেন না। ওকে ফাইন, এই বলে জাংকুক ছুরিটা ফেলে দেয়। Take my clothes off sweetheart. তে জাংকুকের কথায় ছলছল চোখে বোধশূন্য হয়ে তাকায়, যেন নিজের মধ্যে আর নেই সে। সে জানে জাংকুকের কথা না শুনলে এখন জাংকুক কি করবে তা হয়তো জাংকুক নিজেও জানে না। জ্ঞান বোধশূন্য হয়ে পুতুলের ন্যায় সোজা এগিয়ে যায় তে। অনিচ্ছাকৃতভাবে বাধ্য মেয়ের মতো জাংকুকের সঙ্গ দেয় তে। জাংকুক আবার মেতে ওঠে নিজের প্রাণপ্রিয়সীতে। অনেকক্ষণ যাবৎ শারীরিক অত্যাচার সহ্য করার পর শেষের দিকে জ্ঞান হারায় তে। তেকে জ্ঞান হারাতে দেখে ভয় পেয়ে যায় জাংকুক। পাগলের মতো ওকে ডাকতে থাকে। কোনো কিছুতেই জাংকুক যখন জ্ঞান ফেরাতে ব্যর্থ হয় তখন লিসাকে কল করে ডাকে। কিছুক্ষণ পর লিসা আসে আর তেকে দেখে। Are you crazy or what Jungkook, কি অবস্থা করেছিস মেয়েটাকে? বেশি কথা না বলে চেক কর, এটা ভালো ডক্টরও তো দেখাতে পারিস। আমার তেকে অন্য কেউ ছোবে সেটা হতে দিব তুই ভাবলি কি করে? কেন কোনো মেয়ে ডক্টর নেই? চেনা কেউ নেই, একজনই আছে তুই, তাই তো তোকে ডাকলাম। তাচ্ছিল্য মুচকি হাসে লিসা। আর চোখে তাকায় একবার তার না হওয়া অতি প্রিয় মানুষটির দিকে। ধূসর রঙের ট্রাউজার ও উন্মুক্ত শরীরে কি মারাত্মক চোখ ধাঁধানো সুন্দর দেখাচ্ছে জাংকুককে। আচ্ছা, উষ্ণ খুষ্ক চুলে সিগারেটের টান দেওয়ার সময় সব পুরুষকে কি এত সুন্দর লাগে? নিজের অজান্তেই নিজেকে করা প্রশ্নে আবার হেসে ওঠে সে। হাসছিস কেন তুই? তে কেমন আছে?
তোর তে ঠিক আছে, শুধু আর কখনো এমন করিস না। আসলে কি বলতো, শরীরের ক্ষত সেরে গেলেও মনের ক্ষত কিন্তু রয়ে যায়। লিসার কথায় লিসার দিকে তাকায় জাংকুক। কলেজ লাইফ থেকে তারা বেস্ট ফ্রেন্ড। কলেজের সব থেকে সুন্দর মেয়েটি যখন নিজে থেকে তাকে বন্ধু হওয়ার প্রস্তাব দেয়, সেটা গোটা কলেজের জন্য ছিল এক অবাক ও অদ্ভুত ঘটনার নিদর্শন। জাংকুক, কলেজের দিনগুলো মনে আছে? লিসার কথায় ধ্যান ফেরে জাংকুকের। পুরনো কথা মনে করে লাভ কি? তুই যে তোর নতুন জীবন নিয়ে মগ্ন সেটা অজানা নয়, কিন্তু পুরনো অতীত যে অনেক মানুষের কাছে অক্সিজেনের মতো কাজ করে। জাংকুক হাতের সিগারেটটা ফেলে দেয় আর বলে, বিয়ে কবে করবি লিসা? আমার চিন্তা কেন তোর, নিজেরটা ভাব। তুই আর আমি আলাদা নাকি? আলাদা নয় না, তুই আর লিমেন হো আমার খুব ভালো বন্ধু, আর আমি তোদেরকে আমার থেকে আলাদা ভাবি না, জানিস তো। ও বাদ দে আমার কথা, তেকে কবে বিয়ে করবি সেটা বল। যেদিন তে নিজে থেকে বলবে বিয়ের জন্য সেদিন। লিসা হেসে বলে উঠল, তুই ওর জীবনের হিরো টিরো না যে তোকে ও বিয়ে করতে চাইবে। উত্তরে মুচকি হেসে ওঠে জাংকুক। একটা কথা আছে জানিস তো, a hero will support in your life battle when the world is against you, but a villain will burn the world 'cause the world shot against you. তুই তেকে ভালোবাসিস তো জাংকুক? ভালোবাসা সময়ের সাথে ফুরিয়ে যায়, আর নেশা ছাড়া মানুষ বাঁচে কখনো শুনেছিস? তে আমার নেশা। জাংকুকের বলা কথাগুলো যেন আজকে লিসার মনে সূচের মতো বিঁধছে। একটা ভুল সিদ্ধান্ত যদি সেদিনও না নিত, এই ধৈর্য যদি ধরতো, তাহলে হয়তো আজ ওর জীবনটা অন্যরকম হতো। জাংকুক আর ওর হয়তো একটা সুন্দর ছোট্ট সংসার হতো। এক হাত দূরে দাঁড়ানো মানুষটাকে হয়তো ছোঁয়ার অধিকার থাকতো। আজ বড্ড আফসোস হয় লিসার। অতীতের করা নিজের বোকামির কথা মনে করলেই বুক চিরে এক দীর্ঘ শ্বাস বেরিয়ে আসে তার। তোমার চা ভাইয়া এখানে রাখলাম, আমার অনেক কাজ আছে, আমাকে যেতে হবে। জিমিন চলে যেতে নিলে ইয়োনো তার হাত ধরে টান দেয়। পালাচ্ছিস সোনা? ছাড়ো, কেউ চলে আসবে, কেউ দেখে নিলে অসুবিধা। দেখলে দেখুক, নানাবাড়ি থেকে ফিরেই আমি দাদাজানের সাথে কথা বলবো, তোর হাত চাইবো। কেউ মানবে না ভাইয়া, সময়ের সাথে অকালে আমাদেরও ভালোবাসার ফুল ঝরে যাবে দেখো। জিমিন, এসব কি কথা? আমি দাদাজানের সাথে নানা বাড়ি থেকে ফিরে এসেই কথা বলবো তো। না! নিচে বসার ঘরে চিৎকার শুনে ছুটে আসে ইয়োনো আর জিমিন। আব্বাজান, আমার ছেলে দুটোকে ফিরিয়ে নিয়ে আসুন, ওরা কিছু করেনি, ওদের ছেড়ে দিতে বলুন।
শান্ত হও সুজি, তোমার দুলাভাই আর ভাইয়া গেছে, তারা ঠিক বচ আর নেউলকে ছাড়িয়ে নিয়ে আসবে।
আয়ু তার ছোট যা সুজিকে সান্ত্বনা দিচ্ছেন। কিছুক্ষণ আগে বাড়িতে পুলিশ এসে বচ আর নেউলকে ধরে নিয়ে গেছে। তাদের স্কুলের এক মেয়ে তাদের দুই ভাইয়ের নামে কেস করেছে যে তারা দুজন নাকি সেই মেয়েটির শ্লীলতাহানি করতে চেয়েছিল। ছেলের ধরে নিয়ে যাওয়ার পর থেকেই সুজির কান্না আর আহাজারি যেন থামছেই না। বড় আম্মু, কি হয়েছে গো? আয়ু উত্তর দেওয়ার আগেই ইয়োনো একটা ফোন পেয়ে টিভি চালায়। টিভির সব নিউজে বস আর নেউলের খবরটাই দেখাচ্ছে।
ছি ছি ছি, এই নাতি নাতনিদের জন্য আর তালুকদার বাড়ির কোনো মান সম্মান বাকি থাকলো না।
না আব্বাজান, আমার ছেলেদের নিয়ে অমন বলবেন না, ওরা নির্দোষ, মেয়েটি ওদের ফাঁসাইছে। সুজি বেগমের কথা শুনে তাচ্ছিল্য হাসে ইয়োনো, বলে, বাহ ছোট চাচি, আজ নিজের ছেলেদের ব্যাপার বলে ওরা নির্দোষ, ওরা ভালো। আর দুদিন আগে যখন আমার বোনটার গায়ে কাদা ছুঁড়েছিলে, তাকে চরিত্রহীন বলেছিলে, তখন মনে হয়নি ওকেও কেউ ফাঁসাতে পারে? আজ একটা কথা ভারী মনে পড়ছে জানো তো, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। কথাগুলো বলে ইয়োনো বাড়ি থেকে বেরিয়ে যায়। জাংকুক ভিডিও কনফারেন্সে মিটিং করছে। হঠাৎ তে এসে জাংকুকের কলার ধরে দাঁড় করায়। লাল চোখে জাংকুক তাকায় তের দিকে। কেন কেন আমার পরিবারের পিছনে পড়ে আছেন আপনি? উত্তর দিন। আমার ভাইদের আপনি অ্যারেস্ট করিয়েছেন তাই না? উত্তর দিন। জাংকুক কলার থেকে তের হাত সরিয়ে দেয়। আমার জানের চোখ দিয়ে যারা মুক্ত ঝরিয়েছে তাদেরকে কি জাংকুক চৌধুরী ছেড়ে দিতে পারে my sweetheart? আজ সকাল থেকে প্রকৃতি বড্ড বৃষ্টিমুখর। দীর্ঘ 4 দিন পর আজ বস আর নেউল তালুকদার বাড়িতে ফিরে এসেছে। গোটা গ্রামের তালুকদার বাড়ির নামে ছিছি পড়ে গেছে। এই বাড়ির মানুষদের সাথে কেউ রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে পর্যন্ত নারাজ। গঙ্গীয় তালুকদার মাথায় হাত দিয়ে বসে আছেন। আজ সকালে যখন তিনি বাজারে যান তখন তিনি শুনতে পান সবাই বলাবলি করছে তাদের পরিবারের কেচ্ছা নিয়ে। যেখানে তাকে আগে গোটা গ্রাম সম্মান করত, সেখানে আজ লোকে দেখলেও চোখ মেলাতে চায় না। নিজের আব্বাজানের এইভাবে বসে থাকতে দেখে সবিন এগিয়ে এসে বলেন, আব্বাজান কি হয়েছে বলেন, এভাবে বসে আছেন কেন? গঙ্গীয়কে চুপ করে থাকতে দেখে জেহব বলে ওঠেন, আব্বাজান কেউ কি কিছু বলেছে আপনাকে? তাৎক্ষণিক সবিন আক্রমণ করে জেহবকে বলেন, আহ থামো তো ভাইজান, আজ তোমার মেয়ের জন্য আমাদের এই অবস্থা। কত করে তখন বলেছিলাম যে ভার্সিটিতে মেয়েকে পড়িও না, এইচএসসি পরীক্ষা হয়ে গেছে, মেয়ের বিয়ে দিয়ে দাও, শুনলে না, মেয়েকে শিক্ষিত বানাবে, এবার স্বাদ মিটেছে। ইয়ঞ্জন স্বামীর সঙ্গে সঙ্গ দিয়ে বলল, তাই না তাই, এবার আমার মেয়েটার কি হবে? গোটা গ্রামে যা কেচ্ছা কাহিনী রটেছে, কেউ এসে আর বিয়ে করতে চাইবে জিমিনকে? আপনাদের চরিত্রহীন মেয়ের বড়লোকের রক্ষিতা হয়ে মজা লুটবে আর ফুর্তি করবে, আর আমার নিষ্পাপ মেয়েটা তার ফল ভোগ করবে। মেয়ের নামে কটু কথা যেন আর নিতে পারল না আয়ু। আমি কোনোদিন আমার মেয়ে আর তোর মেয়েকে আলাদা করে দেখিনি রে।
তবে আজ একটা কথা বলতে বাধ্য হচ্ছি, আমার মেয়ে যদি স্বইচ্ছায় কোনো পাপ করে থাকে তাহলে জীবনেও ওর কপালে সুখ নসিব হবে না। কিন্তু আমার মেয়ে যদি নিজ ইচ্ছায় কিছু না করে থাকে, সে যদি নির্দোষ হয়, তাহলে তোর মেয়ের জীবন জাহান্নামের থেকেও খারাপে পরিণত হবে। কথাগুলো বলে আয়ু আর এক মুহূর্ত না দাঁড়িয়ে সেখান থেকে রুমে চলে যায়। এতক্ষণে গঙ্গেয় তালুকদার মুখ খুললেন।
যে হোক, তুমি বড় বৌমাকে কয়েকদিন তার বাপের বাড়িতে থাকতে দিয়ে আসো, তার বিধ্বস্ত মন শান্ত হবে। সুহ, ছোট বৌমাকে তুমিও বলো তাদের ছেলেদের নিয়ে যেন এই বাড়ি থেকে বেরিয়ে যায়, শহরে বাড়ি ভাড়া নিয়ে থাকতে বলো তাদের। আর তুমি সুবিন, যত শীঘ্র সম্ভব মেয়ের বিয়ের ব্যবস্থা করো, পারলে এই মাসে বিয়ে হয়ে গেলে ভালো হবে।
ছাদে এক কোণে দাঁড়িয়ে আছে তে। আকাশ পানে তাকিয়ে মুখম গুলে ঝিরিঝিরি বৃষ্টি বিন্দু অনুভব করতে ব্যস্ত সে।
এভাবে ছাদে আসবেন না তে, আপনার সৌন্দর্যে প্রকৃতির লজ্জায় মরসে যাবে যে।
হঠাৎ কথায় পিছনে ঘুরে তাকাইতে অপরিচিত ব্যক্তিকে দেখে সে একটু অপ্রস্তুত হয়ে পড়ে। আপনি?
আমি কাই, লুসিদের খালাতো ভাই।
ও, আপনি জাংকুকের খালার ছেলে?
হুম, আমি লুসি আর নেন্সির খালার ছেলে।
সে তো একই হলো, এতে আবার আলাদা কি আছে? কাই হেসে ওঠে।
জাংকুক চৌধুরী আপনার সাথে প্রতি রাতে শুচ্ছে, অথচ নিজের অতীত সম্পর্কে আপনাকে কিছু বলেনি?
কাই, মুখ সামলে কথা বলুন।
কিছু ভুল বললাম কি? আচ্ছা, জাংকুকের শারীরিক অত্যাচারের শিকার হতে তোমার ভালো লাগে তে? একটা সুস্থ সুখী সংসারের ইচ্ছা হয় না?
তে ছাদ থেকে চলে আসতে নিলে হাতের টান পড়ায় পিছনে ঘুরে তাকায়। ছটকে হাত সরিয়ে নেয় তে। আমাকে ছোঁয়ার অধিকার আপনার নেই।
জাংকুক তোমাকে কোনোদিনই বিয়ে করবে না তে, তার একবার বিয়ে হয়ে গেছে। তোমার উপর থেকে মন ভরে গেলে তোমায় ছুঁড়ে ফেলে দিতে ওর বেশি সময় লাগবে না। আমি তোমায় ভালোবাসি, আমার জীবনের প্রথম ভালোবাসা তুমি।
তে স্তব্ধ হয়ে গেছে। কি বলল কাই? জাংকুকের বিয়ে হয়ে গেছে, তার মানে লুসি আপুরা ঠিকই বলেছিল আমার জন্য উনি ওনার সংসার ভেঙেছেন। বউ বাচ্চা সবই আছে নিশ্চয়। উনি উনি আমাকে শুধু ব্যবহার করছেন, আমার শরীরটাকে প্রতি রাতে শুধু ব্যবহার করছেন। তে পোলা বকতে বকতে ছুটে গিয়ে দরজা আটকে দেয়। তের এই অবস্থা দেখে কায়ের তো মাথা খারাপ অবস্থা। ছুটে গিয়ে দরজা ধাক্কাতে থাকে সে।
তে, তে দরজা খুলো, তে, তে শোনো, তে দরজা খুলো, তে।
দরজা ধাক্কানোর আওয়াজে একে একে বাড়ির সবাই জড়ো হয়ে যায়। জিন এসে বলে ওঠেন, কি হয়েছে কাই, তুই এখানে চিৎকার করছিস কেন? তের কি হয়েছে?
খালামণি, তে দরজা আটকে বসে আছে, কিছুতেই দরজা খুলছে না।
কাই ভাইয়া, তুমি কিছু করনি তো? কাই ভীতুভাবে তাকাতেই লুসি বোঝা যায় নিশ্চয়ই খারাপ কিছু ঘটেছে। জাংকুক বাড়িতে এসে দেখতে পায় সবাই ওর রুমের দরজার বাহিরে দাঁড়িয়ে আছে। কি হয়েছে এখানে?
জাংকুকের আওয়াজে সবাই ভয় পেয়ে যায়। জিন বেগম বলে উঠলেন, বেটা তে দরজা খুলছে না। মানে কতক্ষণ মম? হাফ অ্যান আওয়ার বেটা। আর তোমরা এখনো দরজা ধাক্কাচ্ছ? সুগা, দরজা ভেঙে ফেল। সুগা দরজা ভাঙে, সবাই ভেতরে প্রবেশ করে। তেকে দেখে জাংকুক চিৎকার করে ওঠে, তে! হ্যালো ইয়োনো ভাইয়া, কবে আসবে তুমি? আমার যেতে 3-4 দিন তো লাগবে। জিমিন পরি, কেন কি হয়েছে? আব্বুকে আজকে দাদাজান ডেকে বলেছেন যত দ্রুত সম্ভব ছেলে দেখতে আমার জন্য। মানে? তুমি তাড়াতাড়ি এসো না ইয়োনো ভাইয়া। তুই একটু মেজো চাচির সাথে কথা বলে রাখ, আমি এখানে কাজ ফেলে কি করে যাব বল? তোমার কাছে আমার আগে ওই কাজ, তাই তো? এখানে কাজ ফেলে গেলে দাদাজান রাগ করবে। জিমিন, একটু বোঝার চেষ্টা কর। তুমি কাজই করতে থাকো, আজ সন্ধ্যায় আমাকে ছেলের বাড়ি থেকে দেখতে আসবে। দেখতে এলেই তো আর বিয়ে হয়ে যাবে না। আমি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি, পরশুর মধ্যে ঢোকার চেষ্টা করব। তোর কোনো চিন্তা নেই জিমিন, আমি সব সামলে নেব। এবার তো একটু হাস। ভালোবাসার মানুষের ভরসায় প্রশান্তির হাসি হাসে জিমিন। 15 বছরের কিশোরীর ফোলা ফোলা অশ্রুসিক্ত চোখের প্রেমে পড়েছিল ইয়োনো। সেই প্রেমের মাদকতায় আজও সে নেশাক্ত। নার্সিং হোমের ওটির বাইরে বসে আছে জাংকুক চৌধুরী পরিবারের সকলের। ভেতরে চিকিৎসা চলছে তের। যখন দরজা খুলে ভেতরে গিয়ে সবাই দেখতে পাই তে মাটিতে পড়ে আছে, ওর পাশে ঘুমের ওষুধের কৌটোটা পড়ে আছে। কি হয়েছে বুঝতে কারোরই বাকি থাকে না। ওটি থেকে লিসা বেরিয়ে আসে। লিসা, আমার তে আছে তো? বল না, কিছু হয়নি তো ওর? ও ডান হাত মুষ্টি করে মুখে চাপা দিয়ে কোনো রকমে নিজের কান্না আটকানোর চেষ্টা করছে জাংকুক। জাংকুক চৌধুরীকে কাঁদতে দেখে সবাই হতবাক হয়ে তাকিয়ে আছে। এ কাকে দেখছে সবাই? লিসার আজ ভারী হিংসে হচ্ছে। জাংকুক কেন কাঁদছে এভাবে? কই এত বছরেও কোনো কিছুর জন্য তো জাংকুককে কাঁদতে দেখেনি সে। নিজের ভাবনাতে নিজের লজ্জা পেয়ে যায় লিসা, যে মানুষটার ওপর থেকে নিজেই নিজের সব অধিকার তুলে নিয়েছিল। একসময় তাকে নিয়ে এসব ভাবার কোনো অধিকারই ছিল না তার। নিজেকে সামলে বলে, তেকে নিয়ে কিছুই বলা যাচ্ছে না যতক্ষণ না ওর জ্ঞান ফিরছে, কোনো গ্যারান্টি নেই। ধপ করে মেঝেতে বসে পড়ে জাংকুক। বিগত 2 দিন ধরে প্রকৃতি বড্ড বিরূপ রূপ ধারণ করে আছে। চারিদিকে কালো মেঘে আধার ছেয়ে আছে। তার চেয়েও বেশি আধার ছেয়ে আছে জাংকুকের মনে। সেই আধারের এক চিলতে আলো হলো তার আজ সকালে তের জ্ঞান ফিরেছে। ডাক্তার বলেছে এখন আর ভয়ের কোনো কারণ নেই। চৌধুরী বাড়ির সবাই এক জরুরি কল আসার পর বাড়িতে চলে গেছে, রয়ে গেছে শুধু জাংকুক। এই কয়েকদিনে জাংকুক একবারের জন্য তের কাজ ছাড়া হয়নি। তে আধশোয়া হয়ে বসে আছে বেডে। জাংকুক তের রুমে ঢোকে, এসে বেডে বসে। হাত বাড়িয়ে তের গাল ছুঁতে গেলে তে মুখ সরিয়ে নেয়। মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে থাকে তে। হঠাৎ ক্ষিপ্তভাবে তের গলা চেপে ধরে জাংকুক।
তের মুখের একবারে কাছে এসে জাংকুক বলে, খুব সাহস বেড়ে গেছে তাই না বেবি? আমি ছুতে গেলে মুখ সরিয়ে নাও কেন? কোন অধিকারে? আমার ছোঁয়া ভালো লাগে না, কিন্তু ওই কায়ের সাথে বৃষ্টিতে ভিজতে খুব মজা লাগে তাই না? তে জাংকুকের হাত খামচেও হাত ছাড়াতে পারছে না। তের কথা আটকে যেতে দেখে জাংকুক তেকে ছেড়ে দেয়। চোখ বুজে নিজেকে শান্ত করার জন্য জোরে জোরে শ্বাস নিতে থাকে জাংকুক। তের কথায় চোখ খুলে তাকায় সে। ছোবেন না আমায়, একেবারে আপনার ওই নোংরা হাতে একেবারে আমাকে ছোবেন না। উত্তর হিসেবে জাংকুক ক্ষিপ্তভাবে আঁকড়ে ধরে তের অধর জোড়া। তে কিলঘুষি মেরেও নিজেকে ছাড়তে ব্যর্থ হয়। অবশেষে নিজের নখের দ্বারা খামসাতে শুরু করে জাংকুককে, কিন্তু সেগুড়ে বালি, জাংকুককে ছাড়াতে ব্যর্থ হয় সে। জাংকুক ব্যস্ত তার প্রাণ প্রিয়সীর ঠোঁটে নিজের দাঁতের চিহ্ন দেওয়াতে। অনেকক্ষণ যাবৎ ঠোঁটের ওপর অত্যাচার সহ্য করতে না পেরে কেঁদে দেয় তে। তের চোখের জল নিজের চোয়ালে ছুতেই তেকে ছেড়ে সরে আসে জাংকুক। লজ্জা লজ্জা লাগে না বউ থাকতে অন্য মেয়েকে নিয়ে রাত্রি যাপন করতে? আপনার এই নোংরা খেলায় কোনো নোংরা মেয়েকে নিয়ে মাতুন, আমার এই পাপ থেকে মুক্তি দিন। আমি নিজেকে অন্য মেয়ের ঘর ভাঙার কারণ হিসেবে দেখতে পারবো না, পারবো না। কথাগুলো বলে হাউমাউ করে কাঁদতে থাকে তে। আপনি আমাকে না ছাড়লে আমি নিজেকে শেষ করে দিব, শেষ করে দিব। তে পাগলের মতো আশেপাশে কিছু একটা খুঁজতে থাকে। পাশের টেবিলে একটা কাঁচি চোখে পড়তে সে তুলে নেয়, নিজের পেটে আঘাত করতে যায়। জাংকুক সঙ্গে সঙ্গে তের হাত ধরে আটকায়। ধস্তাধস্তি করে তের হাত থেকে কাঁচিটা ছুঁড়ে ফেলে দেয়। ধস্তাধস্তির সময় কাঁচির আঘাতে জাংকুকের হাত কেটে রক্ত বেরোতে থাকে, কিন্তু সেদিকে খেয়াল নেই জাংকুকের। তেকে শান্ত করতে সপাটে একটা চড় মারে তের গালে। কাঁধ ধরে নিজের কাছে টেনে আনে জাংকুক। কে বলেছে তোমায় আমি আগে থেকে বিবাহিত? আমার অন্য বউ আছে? আপনি আমাকে ছুঁয়ে বলুন, আপনি আগে কখনো বিয়ে করেননি? অনেকক্ষণ যাবৎ থেমে জাংকুক নিজেকে প্রশস্ত করে। তেকে সত্যিটা বলতে, আজ থেকে 10 বছর আগে আমি যখন ভার্সিটিতে পড়ছিলাম, তখন দুজন মানুষ আমার খুব কাছের বন্ধু হয়ে ওঠে, লিসা আর লিমিনহো। আমরা তিনজন একসাথে অনেক মেমোরি বানিয়েছি। ক্লাস পালিয়ে ঘুরতে যাওয়া, টিচারদের নিয়ে মজা খিল্লি, আরও অনেক কিছু। আমি ছোট থেকেই বরাবরই চুপচাপ থাকতাম। আমাকে ওরা দুজনে হাসতে শিখিয়েছিল। দিন যেতে থাকে, লিসা আর লিমিনহোর মধ্যে ধীরে ধীরে প্রেম গড়ে উঠতে থাকে। এরই মধ্যে MBA ইয়ার ফাইনাল পরীক্ষা কয়েক মাস আগে লিসা হঠাৎ জানতে পারে সে প্রেগনেন্ট। লিমিনহো হঠাৎ খবরটা শুনে কেমন পাল্টে যায় ও অস্বীকার করে বাচ্চাটাকে। লিসার বাড়ির লোক অনেক পুরনো চিন্তাধারার, লিসা যখন মেডিকেলে চান্স পায়, যেহেতু বাড়ি থেকে দূরে গিয়ে পড়তে হবে, তাই তাকে মেডিকেলে পড়তে দিতে চায়নি তার বাড়ির লোকেরা। লুকিয়ে মিথ্যা বলে এক বছর কোনো রকমে মেডিকেলে পড়লেও একদিন ধরা পড়ে যায় ওর চাচির কাছে। বাড়িতে বিশাল ঝামেলা হয়, ওদের বাধ্য হয়ে ওকে মেডিকেল ছেড়ে ওখানে অনার্সে ভর্তি হতে হয়। তাহলে বুঝতে পারছো ওর বাড়ির লোকেরা মেয়েদের পড়ার কতটা বিরুদ্ধে। তার সাথে বিয়ের কি সম্পর্ক? লিসার প্রেগনেন্সির ব্যাপারটা ওর বাড়িতে জানাজানি হয়ে গেলে তার বাচ্চাটাকে অ্যাবর্শন করে নেওয়ার জন্য লিসাকে মানসিক চাপ দিতে থাকে এবং লিসার পড়াশোনা ছাড়িয়ে দিতেও চাই। আমি চাইনি অন্য কারোর ভুলের শাস্তি ওই নিষ্পাপ শিশুটা পাক। আমি তখন লিসাকে বিয়ে করি। ও, তার মানে লিসা আপু আপনার স্ত্রী? অর্ধেকটা শুনে কেন সবকিছু ভেবে নাও তে। লিসাকে আমি বিয়ে করলেও আমার আর ওর মধ্যে খুব সূক্ষ্ম একটা ডিল হয়েছিল। লিসা ও তার বাচ্চার জন্য আমার ওকে বিয়ে করাটা দরকার ছিল, কিন্তু বাচ্চা হওয়ার পর যখন লিসা একটা জব পেয়ে যাবে তখন আমরা মিউচুয়াল ডিভোর্স নিয়ে নেব। লিসার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে তে, ও এখন আমার স্ত্রী নয়। জিমিন কোথায় দাদাজান? চিৎকার করে ওঠে ইয়োনো। ছেলের চিৎকারে জেহব বলে ওঠে, ইয়োনো, দাদাজানের সাথে চিৎকার করে কথা বলার সাহস তোমার কোথা থেকে হয়? তাহলে তুমি উত্তর দাও আব্বু, জিমিন কোথায়? জিমিন নিজের শ্বশুর বাড়িতে আছে। ইয়োনোর মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। শ্বশুর বাড়ি মানে? জিমিনের বিয়ে হয়ে গেছে? আম্মু, ও আম্মু, আমি বিয়ে করব না। চুপ করো জিমিন, ইদানিং একটু বেশি কথা বলছো তুমি। আচ্ছা আম্মু, ওরা তো আমাকে দেখতে এসেছিল, বিয়ে তো কোনো কথা ছিল না। আমি তো ওই লোকটাকে চিনিও না। বিয়ের আগে কি আমি তোমার আব্বুকে চিনতাম? আর লোক কি ভাষা, অতটাও বেশি বয়স নাই ওই ছেলের। ওকেই তোমাকে বিয়ে করতে হবে। আমার থেকে 14 বছরের বড় লোকটাকে তুমি বলতে পারো বিয়ে করতে? তুমি তো এমন ছিলে না। ভুল ছিলাম। অত্যাধিক স্বাধীনতা দিলে যে মেয়েরা বংশের মুখ ডোবায় সেটা ভুলে গেছিলাম। আমি চাই না আমার মেয়েও দ্বিতীয় তে হোক। জিমিন ওর মায়ের পা ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। আম্মু, ও আম্মু, আমাকে ওই লোকটার সাথে বিয়ে দিও না আম্মু, একটু আব্বুকে বোঝাও। আচ্ছা আচ্ছা, বিয়ে দেবে তো ইয়োনো ভাইয়ের সাথে দাও। জিমিনের বলতে দেরি হয়েছে, কিন্তু গালে তার চর পড়তে দেরি হয়নি। নিজের মেয়েকে সামলাও ইয়ঞ্জুন, এই বিয়ে না হলে আমি তোমায় তালাক দেব বলে দিলাম। 5 মিনিটের মধ্যে মেয়েকে সাজিয়ে নিচে নিয়ে এসো। এই বলেই সুবিন তালুকদার রুম থেকে বেরিয়ে যায়। ইয়ঞ্জুন বেগম এসে মেয়ের মাথায় ওড়না দিতে দিতে বলে, শান্ত হ মা, এই বাড়িতে প্রেম করে বিয়ে করা কখনো হয় না। তুই তো ভালো করেই জানিস জিমিন, আর ছেলেটা ইয়োনোর থেকে অনেক ভালো, তুই সুখী হবি। ইয়োনো ছাদের এক কোণে বসে মদ্যপান করে যাচ্ছে। হয়তো পুরুষ মানুষ বলে সে মন খুলে কাঁদতে পারছে না। আজ মেয়ে হলে সেও হাউমাউ করে কাঁদতে পারত। হঠাৎ কাঁধে হাতের স্পর্শ পেয়ে চমকে উঠে ফিরে তাকায় সে পিছনে।
আব্বু, আর কত রাত অবধি এভাবে নেশা করবে? শুতে যাও। নিজের আব্বুকে দেখে আর নিজেকে ধরে রাখতে পারল না ইয়োনো। আব্বুকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দেয় সে। আমি পারছি না আব্বু, আমি পারছি না, আমার বুকের ভেতরটা কেমন জ্বালা পোড়া করছে। জিমিন, জিহন, জিমিন, জিমিন পরি আমার আর নেই আব্বু, ও অন্যের আমানত হয়ে গেছে, অন্যের। অঝরে কাঁদতে থাকে ইয়োনো। শান্ত হও বাবা, শান্ত হও ইয়োনো, কি করার আছে বলো? তোমার দাদাজানের হুকুমের ওপর কথা বলার সাহস কারো নেই। আব্বু, ও আব্বু। হ্যাঁ বলো বাবা। আব্বু, আমার জিমিন পরীকে, আমার জিমিন পরী আমার নেই বলো, ওর এখন ওর স্বামী এখন। ইয়োনো, চুপচাপ শান্ত হও, চুপ করো। জেহব সাহেব অন্য দুই ভাইয়ের থেকে অনেকটা আলাদা। ওনার কাছে ওনার স্ত্রী ও সন্তানরা সবার আগে, সন্তান অন্তঃপ্রাণ তার। ফুল সজ্জিত ঘরে ফুলের চাদর দিয়ে সাজানো বিছানায় বসে আছে এক অষ্টদশী যুবতী। ফুপিয়ে ফুপিয়ে কেঁদে যাচ্ছে সে। হঠাৎ দরজা লাগানোর আওয়াজে চমকে ওঠে আর জড়সড় হয়ে বসে। তোমার বাড়ির গুণধর লোকেরা কি তাদের মেয়েকে শেখায়নি যে বাসর রাতে স্বামীর পাশে সালাম করতে হয়? ভারী প্রশালী কণ্ঠে কর্ণগগর হতে কান্নার বেগ যেন বেড়ে যায় জিমিনের। আমি আপনাকে স্বামী হিসেবে মানি না, আমার কাছে আসার চেষ্টা করবেন না। সশব্দে হেসে ওঠে জিমিনের সামনে দাঁড়ানো পুরুষটি। যৌবনের 18 বছর নারী সঙ্গ থেকে দূরে থেকেছি কি বাসর রাতে বউকে ভোগ করব না বলে? সামনে দাঁড়ানো মানুষটির কথা কর্ণগগর হতে গা রিরি করে ওঠে জিমিনের। ছি, সে তুমি ছি বলো আর যাই বলো সুন্দরী, তোমার এই নরম শরীরটা আজ আমার চাই। নিজের গায়ের পাঞ্জাবি খুলে সে এগিয়ে আসতে থাকে। জিমিন ধীরে ধীরে পিছোতে থাকে। পুরুষটি তার শাড়ি ধরে টান দেয়। এক টানে জিমিনের শাড়ি খুলে আলাদা হয়ে যায়। না না, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি অন্য কাউকে ভালোবাসি। আমি। জিমিন আর কিছু বলতে পারল না। জিমিনের চোয়াল খামচে ধরে বলে ওঠে, চুপ, একদম চুপ, আমাকে আমার কাজ করতে দে। তোকে সাজিয়ে রাখার জন্য আমি তোকে বিয়ে করিনি। তুই কাকে ভালোবাসিস না বাসিস আমার জেনে কাজ নেই। প্রতি রাতে তোর এই শরীরটা আমার কাজে লাগলেই হলো। কথা শেষ করে ক্ষিপ্তভাবে আঁকড়ে ধরে লোকটা জিমিনের ঠোঁট। স্বামীর স্পর্শে যেন জিমিন কোনো সুপ্ত রাগ অনুভব হয়। লোকটা আরো কাছে টেনে নেয় জিমিনকে নিজের শরীরের ক্ষুধা মেটানোর জন্য। জিমিনের গোটা শরীরে তার স্বামীর প্রথম পরশ যেন কামড় রূপে পাচ্ছে। শত চেষ্টা করেও জিমিন নিজেকে রক্ষা করতে পারেনি নিজের স্বামী নামক অচেনা 14 বছরের বড় মানুষটার হাত থেকে। সকালে সূর্যের রোদ জানালার পর্দার ফাঁক দিয়ে ঘরের মেঝেতে এসে পড়েছে। বিবস্ত্র হয়ে খাটের একপাশে পড়ে আছে জিমিন। চোখের জল কিছুতেই বাদ মানছে না তার। পাশের মানুষটা যে তার সতীত্ব হরণ করেছে এখন গভীর ঘুমে মগ্ন। সারা রাত তার শরীরের ওপর নিজের ইচ্ছা মতো নিজের অধিকার খাটানোর পর এখন কেমন শান্তিতে শুয়ে আছে লোকটা।
বিছানা থেকে ওঠার শক্তিটুকু আর বাকি নেই জিমিনের শরীরে। পাশের ফোনটা বাজার আওয়াজে কোনো রকমে পাশে ফেরে জিমিন। হ্যালো জিমিন পরি? ইয়োনো ভাইয়া? ডুকরে কেঁদে ওঠে জিমিন। জিমিন পরি, কোথায় আছিস? অ্যাড্রেস বল, আমরা পালিয়ে যাব অনেক দূরে। উন্মুক্ত পিঠের ঠোঁটের স্পর্শ পেতে রক্ত যেন শীতল হয়ে যায় জিমিনের। কানে ঠোঁট শুয়ে বলে ওঠে পিছনে শুইত সেই পুরুষটি, এত দূরে কেন শুয়ে আছো জান? বিয়ের পর স্বামীর বুকে মাথা রেখে শুতে হয়, তুমি জানো না? কথা শেষ হতেই জিমিনের গলায় মুখ গুজে দেয় সে। কি আছে বলো তো তোমার এই নরম তুলতুলে শরীরে? সারা রাত ভোগ করেও মন ভরছে না। এখন আরেকবার তোমায় না করলে আমার পক্ষে নিঃশ্বাস নেওয়া দুষ্কর হয়ে যাবে সোনা। আবার কাছে টেনে নেয় জিমিনকে। লোকটি নিজের চাহিদা মেটাতে জিমিনের শরীরে আর আটকানোর মতো ক্ষমতাটুকুও নেই। বাধ্য হয়ে অনিচ্ছাকৃত স্বামীর ভোগে ব্যস্ততে পরিণত হতে হয় আবার তাকে। ফোনের ওপাশে থাকা মানুষটি যেন নিজের মধ্যে আর নেই, জীবন্ত লাশ হয়ে দাঁড়িয়ে আছে। নিজের ভালোবাসার মানুষটিকে অন্য কেউ গভীরভাবে স্পর্শ করছে, তার মাঝে ডুবে রাত যাপন করছে, এই কথা ভাবলেই মানুষটার বুকের ভেতরটা কেমন যেন কেঁপে ওঠে। সেখানে ফোনের ওপার প্রান্ত থেকে ভালোবাসার মানুষটার স্বামীর ও তার ঘনিষ্ঠ মুহূর্তের শব্দরা ইয়োনোর কানে যেন বিষের মতো বিঁধছে, গোটা শরীরে যেন জ্বালাপোড়া করছে তার। হাতের ফোনটা সজোরে ছুঁড়ে মারে দরজার দিকে। তেকে কোলে তুলে বাড়িতে প্রবেশ করে জাংকুক। শরীর দুর্বল থাকার দরুন হাঁটতে কষ্ট হচ্ছিল, তাই নিজের প্রাণপ্রেয়সীকে কষ্ট দিতে চায়নি জাংকুক। ডাইনিং রুমে এসে বসে তারা। কাজের খালাকে বলে ওঠে জাংকুক, এক কাপ চা আর এক কাপ কফি খালা। কিছুক্ষণ পর ট্রেডে করে চা আর কফি নিয়ে হাজির হয় ওদের সামনে। তে সামনে তাকিয়ে চমকে ওঠে, জিমিন, তুই এখানে?